আজকের ইটিং চ্যানেলে এটা আমার লাস্ট ব্লগ।
জ্বরও এলো 100 দেখলে, ওষুধ দিয়েছি, আর সাথে বমিও করলো একটা, তো বমির ওষুধ দিয়েছিল, আমি খাওয়াইনি, খাইয়ে দিলাম। আর এই যে কাশির জন্য, কাশি না সর্দির জন্য একটা ওষুধ দিয়েছে, আগের থেকে ঘরে ছিল, ওই ওষুধটা দেবো। তো চলো এই পর্যন্ত মাকে কাশির ওষুধটা খাওয়াতে দিয়ে উপরে এলাম, বমিটা পরিষ্কার করলাম। কি করবো, কিছু মাথা কাজ করছে না আমার।
তো দেখো জ্বর যেই চলে গেছে সেই আমার সোনার খেলাধুলা আবার শুরু হয়ে গেছে। মা লেবু এনেছিল আমাকে মানে খাওয়ানোর জন্য, খেয়েছিলাম, একটা লেবু ছিল সেটা ওকে দিয়েছি। একটু নতুন জিনিস, নতুন কোনো জিনিস পেলে বাচ্চারা দেখবে একটু খুশি হয়, সেটা নিয়ে বেশ কিছুক্ষণ খেলে। তো লেবুটা দিয়েছিলাম একটুখানি খেলার জন্য, তা সে কি করছে এখন, লেবুটা ছেড়ে দিয়েছে, দিয়ে জলের বোতলটা নিয়ে খেলা হচ্ছে। আর ওই দেখো মাঝে মাঝে হাসিও হচ্ছে আবার। ওর যখন ওর জ্বরটা আসবে, মানে গাটা যখন থেকে একটু একটু গরম হয়, হাত আর পাটা, পায়ের তলাটা প্রথমে গরম হয় আর কপালটা, দেন আস্তে আস্তে গাটা হয়। তো তখন থেকেই আমি মাপতে থাকি, যখনই 100 বা 99 এরকম 99 ক্রস করে 100-র দিকে যায়, সঙ্গে সঙ্গে ওষুধ দিয়ে দিই। 5 থেকে 7 মিনিট থাকে। তো ওর বাবাকে বললাম যে ওর জন্য একটা নতুন কিছু আনতে, তো একটা বল এনেছে। আর বলটা দেখে ওর কি আনন্দ দেখো, বলটা দেখে ওর কি আনন্দ। তো আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, ফ্যানটা না চালানো আছে, প্রচণ্ড গরম, আর বাইরেও যেতে পারবো না সোনাকে নিয়ে, তো সেই জন্য একটু কষ্ট করে শুনে নাও। আর ইটিং চ্যানেলে এটা আমার আজকের লাস্ট ব্লগ, কারণ চ্যানেলটা রিচ ডাউন হয়ে যাবে খালি খালি, সেটা আমি চাই না। অনেক কষ্ট করে চ্যানেলটা যতই হোক যতটুকু চেষ্টা করেছি আর কি করার, তো সেই জন্য আর ইটিং চ্যানেলে ইটিং ভিডিওই দেওয়ার চেষ্টা করব যতদিন ছাড়া ছাড়া পারি, আর ব্লগ চ্যানেলেই ব্লগ ভিডিওগুলো দেব। তো এখানটায় দেখো সেই জ্বর চলে গিয়েছিল, গিয়ে দেখো আবার জ্বর এসেছে। এটা কিন্তু I think তার পরের দিন সকালবেলা, মানে সেই রাতে জ্বর চলে গেছে 7:30, তারপর আর সারা রাত জ্বর আসেনি যেরকম, আর সারাটা রাত আমি ঘুমাইওনি। তার কারণ দেখো, একটা ওষুধ যখন দিয়ে দেবো, তখন একটা মানে আমার একটা হিসাব থাকবে যে 6 ঘন্টা পরে কিংবা 8 ঘন্টা পরে জ্বরটা আসবে, যে তাহলে আমি একটু চোখটা তাও বন্ধ করতে পারবো ঘুমালে। কিন্তু যখন আমি দেখতে পাচ্ছি যে ওর জ্বরটা আসছে না, তখন তো বেশি চিন্তা যে ওষুধ দিইনি, মানে কখন আবার হঠাৎ করে জ্বরটা চলে আসবে। আর ডাক্তার বলেছে টেম্পারেচার কোনো মতেই কিন্তু বাড়তে দেওয়া যাবে না। তো দেখলাম যে জ্বরটা নেমে গেছে, কারণ ওষুধ দিয়ে শুধুমাত্র জ্বর এলেই ও আমার কোলের মধ্যে ওরকম নেতিয়ে থাকে, না হলে ওকে কে ধরে।
বাবু তাকা, বাবু তাকা, তাকাবি তো, দেখবি তো এদিকে।
তো দেখো তাও তাকাবে, আমি ডাকছি দেখো।
এ বাবু,
তো এখানে দেখো এই যে সোনাকে ওর নতুন যে প্যারাসিটামলটা দিয়েছে সেই ওষুধটা খাইয়েছি। আর এখানে ওষুধগুলো, যে ওষুধগুলো এখনও চলছে সেগুলো রাখার জন্য এই কৌটোটা নিয়েছি, এই কৌটোর মধ্যে ওষুধগুলো রেখেছি।
সকালবেলা তোমাদেরকে দেখালাম, রাত্রিরে জ্বরের ওষুধ দেওয়ার পরে রাত্রিরে মানে সেই সন্ধ্যাবেলা 7টা 15-20 নাগাদ এরকম দিয়েছিলাম। তারপরে আর দিইনি, আমি অপেক্ষা করছিলাম জানি 6 থেকে 7 ঘন্টা পর আবার জ্বরটা আসবে। তো 2:30 3টে পর্যন্ত আমি অপেক্ষা করেছি, দেখেছি ওর জ্বর আসেনি। তো সেই জ্বরটা এসেছে ওর ওই 7, 7:30 মতো এরকম নাগাদ। তো তখন আবার প্যারাসিটামল দিতেই 5 মিনিটের মধ্যেই নেমে যায় জ্বর। তো সেই তারপর থেকে এখন ঘুমাচ্ছে আর কি। তো ওর খাবার করেছি নর্মাল যেটা খায় ও সেটাই করেছি। তো এবার ডেকে তুলবো, তুলে গ্যাসের ওষুধটা দেবো। ডাক্তার যেহেতু বলেছে গ্যাসের ওষুধটা দিতে, তারপর ওর খাবারটা খাওয়াবো। আর জ্বরের ওষুধটা আমার মনে হয় বন্ধ না করে টানা 6 ঘন্টা ছাড়া ছাড়া খাওয়ালেই বোধহয় জ্বরটা আর আসতো না। তো এখন এই পর্যন্ত দেখি ওকে এখন জাগাই, জাগিয়ে খাওয়াই। ও ওই খাচ্ছে আর ঘুমাচ্ছে এরকম করছে আর কি। বাইরের খাবার সেই রাতে খেয়েছে ভাত, ডাল ভাত, আর এখন সুজি এই সাবু করেছি, সাবুটা দেবো। ডাক্তার বলেছে নর্মালি যেটা খায় সেটাই দিতে আর কি। তো চলো সবাইকে গুড মর্নিং আরও একবার।
তো সোনা দেখো ঘুম থেকে উঠেছে, আমার বাবুর হয়ে তোমাদের সবাইকে বলে দিচ্ছি গুড মর্নিং। আর আমার সোনার আর এই যে জ্বর গেছিল না, তারপরে বাবা ভিডিওটা এডিট করতে দেবে না, তারপরে ওর আর জ্বর আসেনি। কি হয়েছে? তুমি তো নিচে ফেলছো বলো তো, সব জিনিসটা ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে নিচে, আর আমাকে সেগুলো তুলতে হবে। আর দেখো রিমোট দিয়ে টিভি চালাই আমি, ও সেই রিমোটটা ঠিক টিভির দিকে তাক করে করে উঁচু করে করে ধরবে। আর এখানে দেখো মা চলে এসেছে আবার। মা তো টানা 1 মাস 1.5 মাস মতো টানা প্রতিদিন সকালে করে আসে আর সন্ধ্যাবেলা করে যায়, এরকম করছে। এই ছাড়া তো আর উপায় নেই, তাই না? কি করবে বলো তো? আমি তো মানে একা একা সামলে উঠতে পারছি না, মানে ছোট বাচ্চা যাদের আছে তারা খুব ভালো মতো জানবে। তো আমার দুপুরের লাঞ্চ, আমি দুপুরের লাঞ্চ দেখিয়ে দিলাম, এই যে মাছ দিয়ে আর তরকারি সোনার আর আমার একই। আর মা এনেছিল টক দই।
আর তার সঙ্গে এনেছিল বোঁদে, আমাদের বাইশোনাতে মিষ্টির দোকান আছে, ওখান থেকে এনেছে। মা মিষ্টি ফিষ্টি আনে, আমি বলি কি মিষ্টি আমার জন্য আনবে না, তাও এনেছে।
সেই সকাল 7:30টাতে সেই যে জ্বর এসেছিলো, ওষুধ দিয়েছি, চলে গেছিলো, এখন আর আসেনি। তো যদি জ্বরটা আসে তো 12 ঘন্টা পরেই আসবে, হয়তো 7:30টার দিকে। টক দই খেতে কে কে ভালোবাসো কমেন্টে জানিও। দোকানে টক দই তাও একটু মিষ্টি মিষ্টি থাকে, বাড়িতে আমি যখন বানাই পুরো একদম ওইটা আসল কাজ। আমার শুধুই বেশি ভালো লাগে, আমার তাও বোঁদেটা এনেছে। এইমাত্র সবাই ঘুমিয়েছে। একটা ড্রেস অর্ডার করেছিলাম, ড্রেসটা সুন্দর এসেছে, কিন্তু এই মুহূর্তে ড্রেসটা নেব না, ওই জন্য তোমাদেরকে দেখানো হয়নি। তো ফোন করেছিল যেতে হবে নিচে, তো ভাবছি ওকে কোথায় রেখে যাব। আর ঘুমাচ্ছে এক্ষুনি, তুলতেও ইচ্ছা করছে না, মাও নেই নিচে যে মাকে বলবো গিয়ে পার্সেলটা দিয়ে আসতে।
এখন না প্রতিদিন তো চুল আঁচড়াতে পারি না, সে কতদিন ছাড়া ছাড়া 4 দিন 5 দিন 6 দিন ছাড়া ছাড়া চুল আঁচড়াই। আর শ্যাম্পু তো করি অবশ্যই 7 দিন 8 দিন পর পর একবার করে। তো মাথায় আর চুলের কিছু নেই, মা আছে, মা বলল যে আমি ওকে ধরছি, তুই চুলটা আঁচড়া।
গুড নিউজটা হলো গিয়ে সোনার আর জ্বর আসেনি। আর ঘড়িতে দেখো 9টা প্রায় বাজতে চললো। আর এই যে ওর খাবারটা উপরে এনে বসিয়েছি, দেখো সিটির আওয়াজ হচ্ছে। তার কারণটা হচ্ছে ওর বাবার আজকে ফান্ডের একটা ফান্ড আছে, তার মিটিং আছে, তো চলে গেছে। তো নিচে গিয়ে রান্না করার টাইম নেই। আমার শরীরটা খুবই অসুস্থ লাগছে, কারণ দুটো দুটো রাত জাগা, একটু ঘুম নেই। আর সবাই জানো যে সেদিন কেনাকাটা করতে গেছিলাম, শাশুড়ি মায়ের মা মারা গেছে, তো সে দিদার ঘাট আজকে ছিল, মা ওখানে আছে, মা আসবে না, তো একটু চাপের মধ্যে আছি। আর নিচে ওকে নিয়ে যেতে পারছি না, তার কারণ মা নেই, আর ঠাম্মা ওকে ভালো করে এখন সামলাতে পারে না, আর ওর জ্বরটাও আছে, তো এই সে আমার কথা বলতেও কষ্ট হচ্ছে। তো এখনও পর্যন্ত এটাই হচ্ছে স্ট্যাটাস। তো চলো আর কি করবো, ওকে নিয়ে বসে থাকি আমি।
আর এই দেখো আর একজন কি শিখেছে, দেখো তোমরা তো আগেই দেখেছো এটা। দেখো আমি নাকে ড্রপ দিই, ও ওই জন্য ওইটা হাতে ধরে ওরকম করে নাকে দেবে। তো এরকমই প্রতিটা মাই এটা চাইবে যে সন্তান যত দুষ্টুমি করে করুক কিন্তু সে সুস্থ থাক। তো আমিও সেটাই চাই। আর তোমাদের সবার ব্লেসিংসে আর ভালোবাসাতে সোনা একদম সুস্থ হয়ে গেছে। আর আমার গলা শুনে বুঝতে পারছো আমিও আগের থেকে অনেকটা সুস্থ হয়ে গেছি। তো কাল থেকে চেষ্টা করবো ভ্লগ চ্যানেলে ভ্লগ ভিডিও দেওয়ার, আর eating চ্যানেলে ভিডিও না দিতে পারি শর্টস দেওয়ার। তো দুটো চ্যানেলে আলাদা আলাদা করে ভিডিও দেবো, কারণ চ্যানেলগুলো নষ্ট করতে চাই না, আশা করছি তোমরা বুঝবে। তো রাতের ডিনারে ওই বাড়ির থেকে এসেছিল ডাল ভাজা, চচ্চড়ি, ভাত, আর আমার এখানে মাছের ঝোল ছিল। আমি ডালটা যদিও খাইনি, ভাজা চচ্চড়ি আর মাছ ঝোল দিয়ে খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা এরকম এইটুকুই থাকলো। আর এই যে আমার চুল নিয়ে খেলার ইচ্ছা হয়েছে এখন তার। তো তোমরা সবাই খুব ভালো থেকো, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা আর অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো। বাবা বলো টাটা।